সরকারের দেওয়া একশো কোটি টাকা দুজন ব্যক্তি মীর আর সার্জি সালম মিলে ছমাসে মাসে খরচ করে ফেললেন কিন্তু আমরা চারদিকে শুধু শুনছি এখনো অর্থ সাহায্য পাওয়া বাকি এখনো আহতদের চিকিৎসার সহায়তা বাকি এখনো ক্ষতিপূরণ বা পাওয়া বাকি তাহলে কোথায় গেল এই একশো কোটি টাকা বাংলাদেশে জুলাই আন্দোলনে হতাহতদের একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ আহতদের চিকিৎসার ব্যবস্থা করা এবং নিহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো মানে তাদের জন্য যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করার উদ্দেশ্যে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয়েছিল তা থেকে সার্জিস আলমের পর এখন মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ সরে দাঁড়াচ্ছে তবে দুজনেই পঞ্চাশ কোটি টাকার মতো করে খরচ করেছেন অর্থ সহায়তা দিতে হতাহতদের তবে এখন পর্যন্ত জুলাই আন্দোলনে হতাহতের কোনো পূর্ণাঙ্গ তালিকা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কিংবা সরকার প্রকাশ করতে পারেনি একশো কোটি টাকা খরচ হয়ে গেছে বটে কিন্তু আহত ব্যক্তিরা এখনো বিক্ষুব্ধ অবস্থায় প্রায়শই রাস্তায় বেরিয়ে আসছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়ে কখনো অবরোধ করছেন কখনো প্রেস ক্লাবে দাঁড়াচ্ছেন কখনো হাসপাতাল পাড়ায় মানে আগারগাঁওয়ে পঙ্গু হাসপাতাল চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে নেমে এসে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছেন তাহলে আসলে এসব অর্থ কোথায় ব্যয় হলো এই প্রশ্ন করাটা কি খুবই অসমীচীন হবে দেখুন সেপ্টেম্বর মাসেই এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় এই উদ্দেশ্যগুলো নিয়ে যে সর্বপ্রথম যে উদ্দেশ্য একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টার তহবিল থেকে একশো কোটি টাকা অনুদান দেওয়া হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনকে এরপর অক্টোবরে এই ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয় জুলাই আন্দোলনে তারকা খ্যাতি পাওয়া নেতা সার্জিস আলমকে সার্জিস আলম এসেই বলেন প্রতি সপ্তাহে দুশো পরিবারকে সহায়তা দেবে এই ফাউন্ডেশন এবং তারা পূর্ণাঙ্গ একটি তালিকা করবেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে মিলে একটা যৌথ সমন্বয় সেল গঠন করেও কাজ শুরু করেন তারা এবং হটলাইন ও ওয়েবসাইট খুলে দেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যাতে সকলে প্রয়োজনীয় তথ্যাদি নিয়ে এসে ভেরিফিকেশনের মাধ্যমে এই অর্থ সহায়তা নিতে পারেন বা চিকিৎসা সহায়তা নিতে পারেন কিন্তু দেখুন ডিসেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবেন সার্জিস আলম এমন প্রতিশ্রুতি দিলেও ডিসেম্বরের মধ্যে আসলে হতাহতের কোনো পূর্ণাঙ্গ তালিকা পাওয়া যায় না এই ফাউন্ডেশনের দায়িত্ব নেওয়া দুই নেতা মীর মুগ্ধ এবং সার্জিস নানা সময়ে কথা সূত্রে যদিবা বলেছেন দু লোক নিহত হয়েছেন জুলাই আন্দোলনে কিন্তু এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় গেজেট প্রকাশ করেছে আটশো জনের সপ্তাহে সপ্তাহে তারা দুশো জনকে আসলেই প্রকৃত অর্থেই সাহায্য দিয়ে যেতে পেরেছেন কিনা এর কোনো খবর পাওয়া যায় না তবে সমাজ কল্যাণ মন্ত্রী উপদেষ্টা শারমিন মুর্শিদকে নিয়ে এক দফা অনুষ্ঠান আয়োজন করেছিল তারা নভেম্বর মাসে তাহলে সপ্তাহে সপ্তাহে আসলে কতজনকে এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অর্থ সাহায্য দিয়েছে গত কমাসে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সম্পর্কে নিহতদের পরি এবং আহতদের পক্ষ থেকে শুধুমাত্র কথাই আমরা শুনেছি কারণ সংবাদ মাধ্যমে বারবার খবর প্রকাশিত হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যে হটলাইন খুলে দিয়েছে সে হটলাইনে কেউ ফোন ধরে না এবং তাদেরকে একবার সকল দলিলপত্র জমা দিয়ে টোকেন নিয়ে এলে সেই টোকেনের ভিত্তিতে আর তাদের কাছ থেকে ডাক পাওয়া যায় না এই ক্ষোভের ফলশ্রুতিতে নভেম্বর মাসেই কিন্তু আহতরা প্রথমবার হাসপাতালগুলো থেকে নেমে এসেছিলেন এবং তারা বলেছিলেন তারা হাসপাতালে ফিরবেন না রাস্তায় রাজপথে অবস্থান করবেন সারা রাত মনে থাকবে তখন আসিফ নজরুল স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম সহ তরুণ উপদেষ্টারা এসে তাদের বুঝিয়ে গিয়েছিলেন এবং তখন পরের দিন সচিবালয়ের বৈঠকে সিদ্ধান্ত হয় সকল আহতের চিকিৎসার পূর্ণাঙ্গ দায়িত্ব সরকারের সরকারি খরচেই আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সকলের চিকিৎসা হবে তাহলে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে কেউ কি সত্যি চিকিৎসার জন্যে অর্থ সহায়তা নিল পেল ওই একশো কোটি টাকা যার পঞ্চাশ কোটি খরচ করেছেন জানুয়ারি পর্যন্ত সার্জিস আলো আর তারপর এপ্রিল পর্যন্ত আরও পঞ্চাশ কোটি খরচ করেছে নি স্নিগ্ধ সেই টাকা কি শুধুই নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে আর আহতদের পরিবারকে এক লাখ টাকা করে দিতে খরচ হয়েছে আমরা জানি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে ঘোষণা ছিল নিহতদের প্রতি পরিবারকে পাঁচ লাখ টাকা করে দেওয়া হবে আর আহতদের প্রতি পরিবারকে এক লাখ করে টাকা দেওয়া হবে অক্টোবরে দায়িত্ব নিয়ে তিন মাস পর যখন দায়িত্ব ছাড়লেন সার্জিস আলম তিনি বললেন তিনি বাইশশোর মতো পরিবারকে অর্থ সহায়তা দিয়েছেন সাতচল্লিশ কোটি টাকার বেশি খরচ করেছেন আর এপ্রিলে মে মাসে দায়িত্ব ছাড়ার আগে নির্মুগ্ধ জানালেন ছিয়ানব্বই কোটি টাকার বেশি খরচ করেছেন তিনি তার মানে সার্জিসের সাতচল্লিশ কোটি টাকা যদি বাদও দেই তাহলেও কোটি টাকা আসলে খরচ করেন মির আরও সুনির্দিষ্ট করে বললে তিনি বলছেন এপ্রিল পর্যন্ত খরচ হয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকা তার মানে প্রায় পঞ্চাশ কোটি টাকায় খরচ করেছেন মির স্নিগ্ধ এই যে প্রতি তিন মাসে পঞ্চাশ কোটি টাকা করে খরচ করে ফেললেন সার্জিস আলম আর মির স্নিগ্ধ তারা কাদেরকে অর্থ সহায়তা দিলেন তাহলে নিহতদের পরিবারগুলো হত দরিদ্র জীবন কাটাচ্ছেন তার কারণ কি তারা বলছেন তারা নিহতদের পরিবারকে পাঁচ লাখ টাকা করে দিয়েছেন এখন আপনি হিসাব করুন একশো কোটি টাকাকে ভাগ করুন পাঁচ লাখ টাকা করে কিন্তু মনে রাখতে হবে আটশো জনের তালিকা এখন পর্যন্ত আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গেজেটে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর বেশি কোনো তালিকা তৈরি করতে পারেনি তাহলে পাঁচ লাখ টাকা করে তারা দিয়েছেন শহীদ পরিবারগুলোকে শহীদ পরিবারকে সত্যি কি আটশো চৌত্রিশটি পরিবারই সহায়তা পেয়েছে এই ব্যাপারগুলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন পরিষ্কার করছে না কেন আর এক লক্ষ টাকা করে আসলে তারা কোন কোন পরিবারকে দিল চিকিৎসা সহায় সকল দায়িত্ব যদি সরকার নিয়ে নিয়ে থাকে। তাহলে চিকিৎসা সহায়তা দেওয়ার আসলে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আসছে না অন্যদিকে দেখুন ফেব্রুয়ারিতে যখন স্বাস্থ্য মন্ত্রণালয় জুলাই যোদ্ধা বা আহতদের তালিকা প্রকাশ করলো তারা চোদ্দশো জনকে আহত হিসেবে গেজেট প্রকাশ করলো এখন সেই চোদ্দশো জনকে তারা বিভিন্ন ক্যাটাগরিতে ফেলে কী কী ধরনের ক্ষতিপূরণ দেবে সেটা যেমন জানালো তেমনি সে সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব এটাও জানালেন যে জুলাই অভ্যুত্থানে নিহত আটশো জনের পরিবারের সদস্যরা সরকারের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা করে পাবেন তার মানে তিরিশ লক্ষ টাকা দিচ্ছে সরকার প্রধান উপদেষ্টার তহবিল থেকে যাওয়া একশো কোটি টাকা খরচ করে পাঁচ লাখ টাকা করে নিহতদের পরিবারকে দেওয়ার কথা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তাহলে ৩৫ লাখ টাকা করে পেলে এক একটি হত দরিদ্র পরিবারের মানে দশ বছরের হোটেলে কাজ করা শ্রমিক ছেলে আছে ১২ বছরের চকলেট বিক্রেতা যাত্রাবাড়িতে এমন ছেলে আছে তাদের পরিবারের তো আসলে চেহারা বদলে যাওয়ার কথা এই পরিবারগুলো এই অর্থ সাহায্য নিয়ে কি করছে তাদের কি অর্থ সাহায্য কীভাবে সবচেয়ে ভালো উপায়ে ব্যবহার করা যায় সে বিষয়ে কোনো সহায়তার দরকার আছে আমরা তো এই খবরগুলো কারো কাছ থেকে শুনছি না আমরা শুধু শুনছি শহীদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি কিন্তু কোন বাধার মুখে তারা শহীদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারছেন না জানতে পারছি না আর আমরা দেখছি আহতরা এখনো পঙ্গু হাসপাতালের এক ফ্লোরে রয়ে গেছেন চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের বিভিন্ন বেডসহ সরকারি হাসপাতালের নানা হাসপাতালে বিভিন্ন বেডে তারা রয়ে গেছেন এবং তারা যেতে রাজি হচ্ছেন না কারণ তারা মনে করছেন বেরিয়ে পড়লেই আর কেউ তাদের চিকিৎসা সহায়তা দেবেন না তাহলে এমন একটা অবস্থায় কি কাজে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একশো কোটি টাকা খরচ করে ফেললো আমরা দেখলাম আহতরা সর্বশেষ যখন যমুনার সামনে জড়ো হলেন এবং বললেন তারা তাদের চিকিৎসার পূর্ণাঙ্গ ব্যবস্থা সহ তাদের পুনর্বাসনের ব্যবস্থা সহ কিছুতেই হাসপাতালে বা বাড়িতে ফিরবেন না তখন গিয়ে দেখলাম হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়ে তাদের উত্তেজনা প্রশমনের চেষ্টা করছেন তাদের বোঝানোর চেষ্টা করছেন এবং সব দোষ সরকারি কর্মকর্তা সচিবদের ওপর দিয়ে দিচ্ছেন তো এই যে জুলাই আন্দোলনে তারকা হয়ে ওঠা সার্জি সালম মীর স্নিগ্ধ তারা কোন কোন খাতে কোন কোন ব্যক্তির ওপর কোন কোন পরিবারের জন্য পঞ্চাশ কোটি টাকা করে এক একজন খরচ করলেন তিন মাস পরে কি করে তারা বুঝলেন যে এ দায়িত্ব আর পালন করা সম্ভব না আর কি করে তারা আবার ওই তিন মাস ঠিকই পঞ্চাশ কোটি টাকা করে খরচ করার বিষয়টি নিশ্চিত করলেন এই প্রশ্নগুলো ওঠে কারণ আমাদেরকে এর মধ্যে জানানো হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এসে রকম প্রতারকেরা নাকি আহত সেজে ফটোশপ করা ছবি ব্যবহার করে ডাক পড়ে গিয়ে আহত হয়ে নানা রকম কাজে আহত হয়ে তারপর এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এসে ভুয়া কাগজপত্র দেখিয়ে আহতদের তালিকায় ঢুকে পড়তে চেষ্টা করছে এটাও নাকি পূর্ণাঙ্গ তালিকা করার ক্ষেত্রে একটা মুশকিল আমরা দেখলাম এই এপ্রিল মাসে জাতীয় নাগরিক কমিটি মানে এনসিপির আগের যে প্ল্যাটফর্মটা তারা তৈরি করেছিল এই সার্জি সাসনাত আসিফ নাহিদেরাই তৈরি করেছিলেন সেই জাতীয় নাগরিক কমিটির এক নারায়ণগঞ্জের নেত্রীকে পুলিশে সোপর্দ করা হলো এই অভিযোগে যে তিনি নারায়ণগঞ্জে বসে সহায়তা আদায় করে দেবেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে এই প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন পরিবারের কাছ থেকে নানা রকম ভাবে টাকা আত্মসাত করছিলেন তো এই যখন অবস্থা তখন খুব গুরুত্বপূর্ণ নয় সরকারের দেওয়া একশো কোটি টাকা দুজন ব্যক্তি মির স্নিগ্ধ আর মিলে মাসে খরচ করে ফেললেন কিন্তু আমরা চারদিকে শুধু শুনছি এখনো অর্থ সাহায্য পাওয়া বাকি এখনো আহতদের চিকিৎসার সহায়তা বাকি এখনো ক্ষতিপূরণ বা পাওয়া বাকি তাহলে কোথায় গেল এই একশো কোটি টাকা সবচেয়ে বড় কথা একটা প্রকৃত পূর্ণাঙ্গ তালিকা কেন তারা তৈরি করলেন না এখন যখন ভুয়া মামলার খবর সারা দেশ থেকে বেরিয়ে আসছে তখন তখন আমরা আমরা শুনছি প্রমাণ পাচ্ছি খবরে যে এই হতদরিদ্র নিহতদের পরিবারগুলোর অনেকের ওপর চাপ প্রয়োগ করে ভুয়া তালিকাকে দোষী সাব্যস্ত করে মামলা করতে এদের বাধ্য করা হচ্ছে আপনি কি সত্যি মনে করেন যেই নিহতদের যেসব পরিবার সত্যি সত্যি সরকারের তালিকায় ঢুকে গিয়ে সরকারের কাছ থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা করে মধ্যে মধ্যে পেয়ে গেছে জুলাই ফাউন্ডেশনের সাথে একটা যোগাযোগের আছে তাদেরকে কি সত্যি এমন ভয় দেখিয়ে ভুয়া মামলা করানো সম্ভব হতো আবার জুলাই আন্দোলনের নামে এমন মামলাও করা হচ্ছে যাদের পরিবারের ব্যক্তিরাই বলছেন যে না আমার বাবা স্ট্রোকে মারা গেছেন না আমার ভাইয়ের স্বাভাবিক মৃত্যু হয়েছে সেই নামগুলোকে দয়া করে আপনারা তালিকায় ঢোকাবেন না এবং তাদের হত্যার জন্যে মামলা দায়ের করবেন না এই এত রকম সন্দেহের মধ্যে আসলে ভীষণ সন্দেহের উদ্রেক করে এই বিষয়টি যে যারা নাকি যথেষ্ট সময় দিতেই পারছিলেন না আগস্ট মাস থেকে সার্জিস কি পরিমাণ ব্যস্ত সময় কাটিয়েছেন আপনারা দেখেছেন মিরমুগ্ধর যমজ ভাই মীর তিনি সেপ্টেম্বর মাসে একবার বিদেশ ভ্রমণে গেছেন ইতালি ভ্রমণ করে এসেছেন তিনি বিয়ে করে নতুন সংসার শুরু করেছেন এবং তারপরে প্রায়শ তাকে এনসিপির মঞ্চে উঠে বক্তৃতা এত সব ব্যস্ততার মাঝে তারা আসলে পূর্ণাঙ্গ তালিকা করতে কিন্তু দুজনেই তিন মাসের মধ্যে পঞ্চাশ কোটি টাকা করে একশো কোটি টাকা খরচ করে গেছেন এই প্রশ্ন তো আমরা করতেই পারি যে ঠিক কোন কোন পরিবার সহায়তা পেল কত টাকা করে সহায়তা পেলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের ওয়েবসাইটে সেই তথ্য প্রকাশ করে দেয় না কেন জেনজির কাছে আমরা তো নতুন প্রজন্ম জেনজির কাছে আমরা তো এতটুকু আশা করতেই পারি তবে একেবারে তহবিল শূন্য করে মির স্নিগ্ধ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ছাড়েননি তিনি জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যিনি এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান তার তহবিল থেকে মানে সরকারি তহবিল থেকে একশো কোটি টাকার বাইরেও বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের অনুদান করা প্রায় আঠারো কোটি টাকা আছে এই তহবিলে আর জানুয়ারি মাসে দেখছিলাম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে বলা হচ্ছিল যে আবারও তারা ব্যক্তিগত অনুদান এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কর